ভারতের ওয়াকফ ওয়াকিউএফ সম্পর্কিত বিল। যদি ওয়াকফ বিল বলতে ভারতে ওয়াকফ সম্পত্তি পরিচালনা এবং ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত কোনো বিলকে বুঝিয়ে থাকেন, তাহলে সম্ভবত আপনি ওয়াকফ সংশোধনী বিল 2024, the waqf amendment bill 2024, অথবা এর আগের কোনো ওয়াকফ আইনের কথা বলছেন। ওয়াকফ হল মুসলিম আইনে ধর্মীয়, দাতব্য বা জনহিতকর উদ্দেশ্যে উৎসর্গীকৃত সম্পত্তি। ভারতে এই সম্পত্তিগুলির পরিচালনা ও তত্ত্বাবধানের জন্য আইন রয়েছে। ওয়াকফ সংশোধনী বিল 2024 বর্তমানে ভারতীয় সংসদে আলোচিত একটি গুরুত্বপূর্ণ বিল। এর প্রধান উদ্দেশ্য হল ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করা এবং ওয়াকফ বোর্ডের কার্যকারিতা বৃদ্ধি করা। এই বিলে ওয়াকফ সম্পত্তি নির্ধারণের প্রক্রিয়া, বোর্ডের গঠন, মহিলাদের প্রতিনিধিত্ব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপর আলোকপাত করা হয়েছে। এই বিলটি লোকসভা ও রাজ্যসভায় পাশ হয়েছে এবং বর্তমানে রাষ্ট্রপতির সম্মতির অপেক্ষায় রয়েছে, এপ্রিল 2025 অনুযায়ী। 2. নিউজিল্যান্ডের ওয়াকা জাম্পিং, ওয়াকা জাম্পিং বিল। নিউজিল্যান্ডের রাজনীতিতে ওয়াকা জাম্পিং একটি পরিচিত শব্দ। এর অর্থ হল কোনো সংসদ সদস্য, এমপি, যে দলের হয়ে নির্বাচিত হয়েছেন সেই দল ত্যাগ করে অন্য দলে যোগদান করা বা স্বতন্ত্র হয়ে যাওয়া। এই ধরনের দল ত্যাগ যাতে সংসদের নির্বাচনী ফলাফলের অনুপাতে প্রভাব ফেলতে না পারে, সেই জন্য নিউজিল্যান্ডে বিভিন্ন সময়ে আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনগুলিকে সাধারণভাবে ওয়াকা জাম্পিং বিল বলা হয়। এই আইনের অধীনে কোনো সংসদ সদস্য দলত্যাগ করলে বা দল থেকে বহিষ্কার হলে তার আসন শূন্য হতে পারে। তবে এর কিছু ব্যতিক্রম এবং নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। 3. মাওরি কর্পোরেশন, মাওরি কর্পোরেশনস সম্পর্কিত বিল। নিউজিল্যান্ডে ওয়াকা উমাঙ্গা, ওয়াকা উমাঙ্গা নামে একটি বিল ছিল, যা মাওরি গোষ্ঠী বা সংগঠনগুলির জন্য নতুন আইনি সত্তা প্রতিষ্ঠার প্রস্তাব করেছিল। এই সত্তাগুলি তাদের সাম্প্রদায়িক সম্পদ ব্যবস্থাপনার জন্য তৈরি করার কথা ছিল। সুতরাং আপনার জিজ্ঞাসিত ওয়াকফ বিল এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি, তা স্পষ্ট না করলে সঠিক উত্তর দেওয়া কঠিন। অনুগ্রহ করে আপনি যদি আপনার প্রশ্নের প্রেক্ষাপট সম্পর্কে আরও তথ্য দেন, তবে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।